এবং আমি আগেই বলে নেই, এই ভ্লগটা আমি পুরো আনসেন্সার্ড রাখবো, মানে একদম যা যা হয়েছে তা তাই বলবো, যেখানে যেখানে হয়েছে, যেমনে যেমনে হয়েছে সব একদম অমনিই বলবো, কোনো কিছু লুকাবো না। আসসালামু আলাইকুম everyone and welcome to the view of the Goblin from Subha Sadek. And আমরা এই মুহূর্তে আছি মিরপুরের ডিওএইচএস এ। মিরপুর ডিওএইচএস থেকে বের হয়ে যাচ্ছি। গতকালকেই একটা ব্যাড নিউজ পাইছি, আমার একটা দাদু মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তারকে জান্নাতবাসী করুক। আর অ্যাপার্ট ফ্রম that, হ্যাঁ, যেই থাম্বনেল দেখে আসছেন ভিডিওটা দেখতে, এক্স্যাক্টলি ওই থাম্বনেল নিয়েই কথা বলবো। পুলিশ কি আমাদের বন্ধু নাকি শত্রু, আমরা যারা বাইক চালাই অথবা গাড়ি চালাই? But before we start, let's cut to the intro. Okay, now that you guys are back, it's a beautiful morning. ভিডিওটা ছোট রাখার চেষ্টা করব, এই জন্য ডাইরেক্ট স্টোরিতে চলে যাই। কাহিনীটা 10 তারিখের এই মাসের। যেটা হয় সেটা হলো গিয়ে আমি এবং অন্য অন্য অনেকের মতো আমার সার্কেলের, আমার জুনিয়র্স, আমার স্টুডেন্টস, মানে অনেকের মতো আমি হ্যাঁ ব্ল্যাক রেজারেকশন কনসার্টে যাই 10 তারিখে। সো এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত ছিল আপনারা most of you guys already know, এগুলা আজেরা পেঁচাল পাইরা লাভ নাই। তো আমি ওই আইসিসিবির ভিতরে যে পার্কিং লট, ওখানে আমার বাইকটা পার্ক করি। আপনারা অনেকে হয়তোবা জানেন যে হেলমেটের যেই লকটা, আমি সেই লকটা ইউজ করি না। অনেক আইলছামি করেই আসলে ওই লকটা কেনা হয় না, এমন না যে মানে খুব একটা এক্সপেন্সিভ বা কিছু, বাট ওই লকটা কেনা হয় নাই, ফাইন। তো আমি তো একটু বাঙালি মেন্টালিটি বুঝি, আমি নিজেও বাঙালি। সো আমি যেটা করি সেটা হলো গিয়ে আমার এই পছন্দের হেলমেটটা, যেটা দিয়ে আমি আসলে ভ্লগ করি, আমার মাথার ক্রাউন, কিংস ক্রাউন, সেটা হলো আমি ওই যে শাড়ি গার্ড বলেন অথবা ওই যে মহিলারা যেখানে পা রাখে, আপনাদের ভাবি যেখানে পা রাখে, যেটা আমি যে এক্সটেনশনটা লাগাইছি, ওই এক্সটেনশনটার ওইখানে জাস্ট স্ট্র্যাপ দিয়ে লাগাই রাখি নিচের সাইডে। আর আপনাদের ভাবির যেই হেলমেটটা ছিল ওইটা আমার শালা পরে গেছিল কনসার্টে আমার সাথে, ওই হেলমেটটা আমি এইখানে এই জায়গাটায় রেখে দিই। ফাইন। কনসার্ট শেষ হইতে হইতে 12:30 একটা বেজে যায়। আমরা একটু ক্ষুধার্ত ছিলাম। যখন কনসার্ট শেষ হয় আমরা খাওয়া দাওয়া করে কোক টোক খাই, তারপরে আমরা পার্কিং লটের দিকে আসি এবং পার্কিং লটে আইসে আমি যেটা দেখি সেটা হইলো আপনাদের ভাবির হেলমেটটা নাই, মানে এখানে যেটা রাখা ছিল সেটা নাই। আলহামদুলিল্লাহ আমার কপাল ভালো যে নিচে সে মানে নিচে আমার দামি হেলমেটটা দেখে নাই, কারণ এইটাতে এই হেলমেটটার যেই দাম তার থেকে বেশি কন্ট্রাপশনস লাগানো আছে, লাইক মাইক্রোফোন সবসময় আমার লাগানো থাকে, তারপরে ওই gopro লাগানোর যেই ফ্ল্যাপটা, এগুলা সব কিছু মিলে এটার দাম বেশ হয়ে গেছে আর কি। মানে আমার সব কিছুই আর কি আপগ্রেড করতে করতে দাম বাইরে যায় আর কি নর্মাল প্রাইসের থেকে। ফাইন, হেলমেটটা চুরি হয়ে গেল। তারপরে বসে আছি কিছুক্ষণ, বাকি ভাই ব্রাদাররাও বের হইলো। তো আমার শালা বলতেছে, ভাইয়া তোমার কি মনটা খুব খারাপ হয়ে গেল? ও বাই the way, ওইটা এক্সের একটা হেলমেট ছিল, সার্টিফাইড অফকোর্স, 3500 টাকা দিয়ে কিনছিলাম আপনাদের ভাবির জন্য। সো আমি বলছি না, মন খারাপ হয় নাই, আমি জাস্ট টায়ার্ড, অনেক রাত হয়ে গেছে। আর আমি মানে এত রাত পর্যন্ত জাগি না নর্মালি, মানে জাগলেও আমি বেডে শুয়ে শুয়ে সেলফোন গুতাই, বাট মানে বাইরে এত দূর আবার ড্রাইভ করে যাইতে হবে 300 ফিট থেকে মগবাজার। সো আমি ওইসব ব্যাপার চিন্তা করে একটু চুপচাপ ছিলাম। তো আমার শালা ভাবতেছিল যে আমার হেলমেট চুরি হয়ে গেছে দেখে আমার একটু মনটা খারাপ, কিন্তু ব্যাপারটা এরকম ছিল না। এবং ও জিজ্ঞেস করার পর আমি বলছি না, it's okay, যে চুরি করছে অ্যাটলিস্ট সে সেফ থাকুক, সে একটা সার্টিফাইড হেলমেট তো অ্যাটলিস্ট পরবে এখন। ওকে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, ফাইন। তারপরে যেটা হয় সেটা হলো আমরা 300 ফিট থেকে গুলশান বনানী দিয়ে হাতির ঝিলে ওঠার সময়, এবং আমি আগেই বলে নেই এই ভ্লগটা আমি পুরো আনসেন্সার্ড রাখবো, মানে একদম যা যা হয়েছে তা তাই বলবো, যেখানে যেখানে হয়েছে যেমনে যেমনে হয়েছে সব একদম অমনিই বলবো, কোনো কিছু লুকাবো না। হাতির ঝিলে উঠার সময় পুলিশ প্লাজার ওইখানে আমাকে সিগন্যাল দেওয়া হয় রাতে 1:30টার দিকে। ওকে ফাইন, কেন সিগন্যাল দিল? এবং বাকি ভাই ব্রাদাররাও দাঁড়ায় গেল বাইক নিয়ে। অবভিয়াসলি আমি বুঝতে পারছি হেলমেটের জন্যই সিগন্যাল দিচ্ছে, বাট একটু রাগও লাগছে because surgeon নাই, তারপরেও তুমি আমাকে সিগন্যাল দিলা, থামাইলা। কারণ রাতের পুলিশদের as far as I know basic দায়িত্ব হইল গিয়ে যে কেউ কোনো খারাপ কাজ করতেছে নাকি, কোনো কিছু নিয়ে মানে ট্রান্সপোর্ট করতেছে নাকি খারাপ কিছু, এগুলা দেখা।
যেটা অবশ্যই আমরা করতেছিলাম না। তো আমার পিছে জাস্ট আমার শালা ছিল উইদাউট আ হেলমেট। আচ্ছা ঠিক আছে, ওইটার কারণেই থামাইছে। তারপর বলতেছে যে না, আমি তো জাস্ট আপনাকে থামাইছি জাস্ট হেলমেটের জন্য, বাকিদের কিন্তু আমি সিগন্যাল দিই নাই। ফাইন, তখনও it's okay, আমি মেনে নিলাম। কাগজ দেখবে, সার্জেন্ট নাই তাও কাগজ দেখবে। ব্যাপারটা আমার পছন্দ হয় নাই, তারপরেও ঠিক আছে, ভাবতেই পারে চুরির বাইক। আরেকটা খুবই আজীব একটা কোয়েশ্চেন করছে, আমি বলবো আজীব, আমার কাছে জিনিসটা খুব অফেন্সিভ লাগছে। বাইকটা থামানোর পর সে ফার্স্টে জিজ্ঞেস করছে, এবং বাইকটা কোয়াইট স্পিডে ছিল, সে যেমনি থামাইছে আমার স্টার্ট বন্ধ হয়ে গেছে ইমার্জেন্সি ব্রেক করে। সরি, আমার গলা একটু ভাঙা, এই ঠান্ডা আর এই গরম মানে বডি আর নিতে পারতেছে না, আম সরি। সো বাইকটা থামানোর পর সে আমাকে জিজ্ঞেস করতেছে বাইকটা কার। ভাই আমি এতটা খারাপ কাপড়ও পরি না যে মানে হাফ প্যান্ট মানে ছিঁড়া গেঞ্জি পরেও বাইরে হয়ে যাই না, যে যাতে দেখে মনে হবে যে বাইকটা আমার না, ঠিক আছে। আমি বললাম আমার, কাগজ দেন, দিলাম, দেখলো, ফাইন, হেলমেট নেই, রেকার কেস হবে। আমি বললাম হেলমেটটা একটু আগেই চুরি হয়েছে, আর নাইলে আমার কাছে সবসময় দুইটা হেলমেটই থাকে, আমি যদি দুইজন নিয়ে বের হই। তারপর বলে না, এটা তো বলবেনই, আপনাদের তো হেলমেট এখনই চুরি হয়, ঠিক আছে, এটা তো আমি কেন বিশ্বাস করব। ফাইন, আপনি বিশ্বাস নাও করতে পারেন, ওকে। তাই বলে সবাই বলে যে আজকে চুরি হয়েছে, এখনই চুরি হয়েছে, জিনিসটা আমার কাছে হজম হয় নাই। বেসিক্যালি তার অন্য একটা মোটিভ ছিল যেটাতে আমি এখনই আসতেছি, সেটা হলো তারপর আমার কাগজ এক পুলিশ থেকে তিনজন ছিল তারা ওখানে, ঠিক আছে, 10 তারিখ রাতে আমি এটা বলতেছি, ঠিক আছে। আমি ডেট এমন স্পেসিফিক্যালি এই জন্য বলতেছি কারণ যাতে আমার ভিডিও যদি কোনো পুলিশ দেখে থাকেন আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যেও, তারা জিনিসটা প্লিজ দেখবেন। আমি কোনো সময় তোদেরকে ফোন দিই না, ঠিক আছে, ইমার্জেন্সিতে নিজেই হ্যান্ডেল করার চেষ্টা করি, কিন্তু আজকে আমি ফ্রাস্ট্রেটেড দেখে আমি ভিডিওতে বলতেছি, তোরা যদি কেউ দেখে থাকিস তাহলে তোরা, আর না হলে সরকারি যদি কেউ দেখে থাকেন প্লিজ আপনারা একটু ব্যাপারটা নিয়ে অ্যাকশন নেবেন। সো ফাইন, কাগজ দেখলো একজন থেকে আরেকজন, প্রায় 30-40 মিনিটস কথা বললো, সব কিছু জিজ্ঞেস করলো কোথা থেকে আসছি, কনসার্টের ব্যান্ড দেখাইলাম হাতে, আমরা সবাই যে দেখেন এই যে কনসার্ট থেকে আসছি। আমি বললাম যে দেখেন আমার পকেটে এই যে আইসিসিবির পার্কিংয়ের রিসিপ্টটা পর্যন্ত আছে, ঠিক আছে, যে পার্কিং থেকে আমার চুরি হয়েছে। বলে না আপনার হেলমেট নেই। আমি বলি যে চুরি হয়েছে মাত্র, আমি এই যে রাতে 1টার সময় কোথা থেকে হেলমেট কিনবো আপনি আমাকে বুঝে বলেন। রাতে 1টার সময় আপনারাই বলেন, রাতে 1টার সময় আমি কোথা থেকে হেলমেট কিনবো? আর আমি কি আমার শালাকে ফালাই দিয়ে চলে আসবো রাতে 1টার সময়? 12টার সময়, 12টা বলতেছি, 11টার সময় তো সব বাস বন্ধ হয়ে যায়। আর অ্যাপার্ট ফ্রম that ওইটাও যদি বাদ দেন, যদি আমি ওকে একটা সিএনজিতে তুলে দিয়ে আসি, ওরও ওই রাস্তা দিয়ে আসতে হবে, তখন তো সিএনজিও থামানো হবে এবং ওকেও সন্দেহ করা হবে যে এত রাতে সিএনজি দিয়ে একা একা ও কই যাইতেছে, কারণ আমি তো আমার বাইক ফালায় ওর সাথে সিএনজিতে যেতে পারবো না, রাইট? সো ওকে আমি এই জন্য বাইকেই নিয়ে আসছি যে টাইমও বাঁচবে এক, আর দুই হইল গিয়ে it's not safe যে সিএনজিতে যে কোনো মানুষ ছেলে মেয়ে এত রাতের বেলা একা একা ট্রাভেল করবে। ওকে, তারপরে যখন আমার কাগজে কিছু পাইলো না, আমার কাগজ তো আলহামদুলিল্লাহ সব কিছু সব ওকেই আছে, কাগজে কিছু পাইলো না। তারপর হলো বেশ অনেকক্ষণ পর আমার কাগজটা আমাকে হ্যান্ড ওভার করে দিল। Okay fine. তারপর বললো যে আসলে আচ্ছা ঠিক আছে, ওকে বুঝতে পারছি, মানে তারাও জানতো যে আসলে আমি যা বলতেছি আমি মিথ্যা বলতেছি না, আমি সবই সত্যি বলতেছি। বললো আচ্ছা ঠিক আছে, আপনার সাথে এরকম ব্যাপার একটা ঘটে গেছে, আচ্ছা ঠিক আছে আপনি চলে যেতে পারেন, কিন্তু মানে একটু কিছু চা বিস্কিটের টাকা দিয়ে যান। আচ্ছা ভাই রে ভাই, চা বিস্কিটের টাকা দেওয়ার জন্য কি মানে আমার বাইক থামাইতে হবে, বা আমার কোন দায়িত্ব যে আমার তাকে চা বিস্কিট খাওয়াইতে হবে? সে আমাকে কোন সার্ভিসটা দিছে? আমি তো ট্যাক্স দেই বছর শেষে, এই যে ইনফ্যাক্ট এই যে ট্যাক্স ইয়ার চলে আসছে নতুনটা, 23-24 চলে আসছে, ট্যাক্স তো আমি আবার দিব ইনশাল্লাহ। সো আমার মানে কিটা পড়ছে যে আমার তাকে চা বিস্কিট খাওয়াইতে হবে জাস্ট because আমার হেলমেট চুরি হয়ে গেছে। একে তো আমার ক্ষতি হয়েছেই, ৩,৫০০ টাকার ক্ষতি হয়েছেই, তাও আবার আমারটা না আমার বউয়েরটা, ঠিক আছে। আমারটা হইলেও আমি কষ্ট পাইতাম, কিন্তু <coughs> সরি এগেন, আমার বউয়ের জিনিসপত্র আমি একটু মানে আপনাদের ভাবিরটা আমি একটু কেয়ারফুলি রাখার চেষ্টা করি, কারণ ভালোবাসার মানুষের জিনিসপত্র তো, সো ব্যাপারটা এরকমই। তারপরে যেটা হয়, আমি আমার ওয়ালেটে বেশ কিছু টাকা ছিল, এই জন্য আমি ওয়ালেটটা বাইর করতে চাই নাই, because আপনারা জানেন যে বন্ধুরা কত ভালো, ঠিক আছে, এই বন্ধুরা কত ভালো এবং ওয়ালেটে টাকা দেখলে কি হতে পারে। তো আমি আমার শালা সাহেবকে বললাম, ব্রাদার তোমার কাছে কি 100 টাকা হবে, দিয়ে দাও। তো বলতেছে না না 100 টাকা দিয়ে কি হয় নাকি, আমরা তো এখানে তিনজন আছি, এই সে রেকার বিল 1200 টাকা। হ্যাঁ আমি জানি রেকার বিল 1200 টাকা, কিন্তু আমি তো রেকার মানে আমি তো কোনো মানে নো পার্কিংয়ে পার্ক করি নাই, অথবা এমন কিছু করি নাই যে আমার বাইক রেকারে তুলতে হবে, রাইট? এইবার আপনারা বলেন, ও তাও স্টোরি শেষ হয়নি, সরি একটা পার্ট মিস হয়ে গেছে। তারপর হলো গিয়ে আমার এক ছোটো ভাই বলতেছে ভাইয়া কাগজ তো পেয়ে গেছেন, চলেন টান দিয়ে জায়গা। আমি বলি না টান দিয়ে কেন যাবো, আমরা তো ইলিগাল কিছু করি নাই, টান দিয়ে গেলে তো আমরাই চোর, we are the wrong. দেখি কি বলে। ফাইন, ওনাদের চা বিস্কিটের জন্য 100 টাকা আমি দিতে চাইছি, দেখি কি বলে। তো আরও 100 টাকা বাইর করছি আমি আমার পকেট থেকে, বলছি যে যদি 100 টাকায় না হয় দেখো এই 200 টাকায় দিয়ে একটু রফা দফা করার চেষ্টা করো। এবং অনেকক্ষণ আসলে বেসিক্যালি আমার সাথে এই জন্য কথা বলছে, ওইটা আমি মাইন্ড করি নাই, চেক করছে যে আমি আসলে ড্রাঙ্ক কিনা, ড্রাঙ্ক ড্রাইভ করতেছি নাকি। ওকে ঠিক আছে, ওইটা আমি মেনে নিছি, ঠিক আছে, ওইটা তাদের responsibility of course. Drunk drive আমিও একদমই লাইক করি না, এবং আমি বলবো যে কেউ করবেনও না কোনো সময়, 100% ইলিগাল। সো তারপর যেটা হয়, তারা সামনে একটা সিএনজি ধরে, আমার সাথে এসে আর কথা বলে না, পিছে একটা সিএনজি ধরে, আমার সাথে এসে কথা বলে না, একটু পরে আমার পিছে একটা সিএনজি ধরে এবং একজন দৌড়ে এসে আমার শালা সাহেবের থেকে 100 টাকাটা নিয়ে বলে আচ্ছা ঠিক আছে আপনারা যান যান। সো বেসিক্যালি যেটা হয়েছিল, ওই সিএনজিতে আসলে কিছু রিকভারি পাওয়া গেছিল। আপনারা রিকভারি মানে বেশিরভাগ মানুষই বোঝেন, বলার কিছু নাই, বাট যারা বুঝেন না তাদের জন্য বলে দিই, হয়তো বা মদ টদ বা কোনো ড্রাগস পাইছিল, ঠিক আছে। এই জন্য basically they didn't care about me anymore, কারণ ওইখানে আরও অনেক বেশি টাকা এখন খাওয়া যাবে, রাইট? এই জন্য আমাকে তাড়াতাড়ি করে ছেড়ে দিছে। আর আমি থাকলে হয়তো বা আরও সমস্যা হইতো যে আরও এত মানুষজন আছে, ঠিক আছে, নেগোসিয়েশনের একটা ব্যাপার আছে, তাদের সাথেও তো নেগোসিয়েশন করতে হবে, রাইট? তাদেরও তো ছাইরা দিবে হয়তো বা, আমি ধরে নিছি, ঠিক আছে, ফাইন। এখন কথা হইল গুলশানের মতো একটা জায়গায়, গুলশানের মতো একটা জায়গায়, ঠিক আছে, মাই গড, আমি বিশ্বাস করতে পারলাম না যে গুলশানের মতো একটা জায়গায় এরকম করাপশন কিভাবে সম্ভব, এরকম করাপ্টেড পুলিশ কিভাবে দাঁড়ায় আছে। মানে আমি পুরো বাকরুদ্ধ। আমার ছোট ভাই যারা ছিল বাইক নিয়ে, ওরা বাকরুদ্ধ যে ভাইয়া হচ্ছেটা কি, এখান দিয়ে তো মানে আমরা রাতের বেলা কতবার হেলমেট ছাড়া গেছি, খারাপ করছে, বাট হেলমেট ছাড়া গেছে, একবারও থামায় নাই। আজকে মনে হয় ফ্রাইডে, কাউকে পায় নাই, এই জন্য আপনাকে থামাইছে। মানে এই কথাটা মানে কতটা স্যাড, কতটা স্যাড শোনায় এই কথাটা। এখন আমি জিজ্ঞেস করি, গাড়ি নিয়েও এরকম অনেক হয়েছে। আমার ফ্রেন্ডদের সাথে বের হয়েছি, গাড়ি নিয়ে বের হয়েছি, গাড়ি থামাইছে, দুনিয়ার চেক করছে, দুনিয়ার। ফিউ মান্থস ব্যাকই মনে করে 2-3 মাস আগেও আমরা দুই গাড়ি বাইর হয়েছিলাম। তো আমি বাইকে ছিলাম, তো দুইটা না তিনটা বাইক ছিল, বাইকগুলো চেক করলো না, সামনের গাড়িটা চেক করলো না, কারণ সামনের গাড়িটা ফ্ল্যাগ পোলের ছিল এবং ফ্ল্যাগ পোলের গাড়ি মানে কি আপনারা বুঝতেই পারতেছেন। এবং পিছের গাড়িটায়ও মানে সামনের গাড়িটায়ও ছেলেরা ভরা ছিল, ঠিক আছে, পিছের গাড়িটায়ও ছেলেরা ভরা ছিল এবং পিছের গাড়িটায় বিশাল চেকিং হলো, বিশাল চেকিং মানে বিশাল চেকিং, ঠিক আছে। আর যে ড্রাইভ করতেছিল, he was one of the kindest persons that I know, ঠিক আছে। এই যে আমার চাবির রিংটাও ওরই দেওয়া, শাকিল ব্রোর, ঠিক আছে। তো আমি বলতে মানে ওদেরকে নাকি পারলে প্যান্ট খুলে চেক করে, এরকম অবস্থা, ঠিক আছে। তো যে ড্রাইভ করতেছিল গাড়ির মালিক, ওকে জিজ্ঞেস করলাম কি অবস্থা, মানে কি হয়েছিল। বললো ভাইয়া আমারে তো মনে হয় ড্রাইভার মনে করছে আমারে ঠিক মতো চেক করে নাই, কিন্তু বাকিদের মানে খুব সিভিয়ার চেক করছে। তো এই যে মানে ওরা মানে একটা কোনো একটা পারপোজ, একটা লুকানো হিডেন এজেন্ডা নিয়ে যে চেকিংগুলো হয় এবং এই যে স্টপেজগুলো হয়, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, আমার লাস্ট ব্লগেও দেখছেন আমাকে থামানো হয়েছিল, পেপারস দেখাইছি, সুন্দর মতো ছেড়ে দিছে, আমি thank you বলে চলে আসছি। আমার কোনোই সমস্যা নাই, চেক করতেই পারেন, নো প্রবলেম। কিন্তু এই যে চা বিস্কুট খাওয়ার ব্যাপারটা, চা বিস্কুট খালি তো বাইকার্স না, গাড়িদের থেকে আরও বেশি চা বিস্কুট খায়। গতকাল রাতে যে মিরপুর ডিওএইচএস ছিলাম, আমার ভাইগনা বলতেছে ওর গাড়ির এসি 14 তারিখ ওর গাড়ির এসি নাকি এমন প্রবলেম দিছে, গাড়ি থেকে ধোঁয়া উঠা শুরু হয়েছে, আর একটু হলে ওর গাড়িতে আগুন লেগে যেত। সো ওর গাড়িটা মিরপুর ওই যে ইসিবি চত্বরের ওখানে ও ই করছে, সাইড করছে এবং বনেট খুলে আপনার ই করতেছিল, ধোঁয়া বের করতেছিল, কারণ গাড়ি স্টার্ট নিতেছিল না। একজন সার্জেন এসে নাকি বলছে যে এটা নো পার্কিংয়ে আপনি গাড়ি রেখে দিচ্ছেন। ও তো বুঝায় বলছে যে গাড়িটা আমার এই যেরকম ধোঁয়া উঠতেছে, যদি আমি গাড়িটা ড্রাইভ করি এখন বা কিচ্ছু করি তাহলে গাড়িটাতে আগুন লেগে যেতে পারে, আপনি বললে আমি ঠেলে সরাই দিতে পারি। বাই the way ওর গাড়ি হলো গিয়ে আর্মি স্টিকার করা, কারণ দুলাভাই এক্স একজন আর্মি অফিসার এবং এই জন্যই মিরপুর ডিওএইচএস নানদালেস। সো এই চা বিস্কুট, ও তারপর ওকে রেকার বিল দিছে, 1200 টাকার রেকার বিল দিছে। তো বেচারা বলতেছে যে আমার ইঞ্জিনিয়ারেরও খরচ দিতে হইলো, রেকার বিলও দিতে হইলো, মানে আমার কপালটা কতটা খারাপ, আর আমার ওই 100 টাকার যে চা বিস্কুটটা দিতে হইলো, ঠিক আছে। আমার কথা হলো রাতে 1টার সময় আমি কই পাইতাম ভাই হেলমেট? আমাকে জাস্ট এটা এক্সপ্লেন কর। আমার তো জাস্ট হেলমেট চুরি হয়ে গেছে, আমি তো এমন না যে আমি হেলমেট ছাড়া বের হয়েছি বা হেলমেট নিয়ে, মানে and I'm done. So এই ভ্লগটায় যদি কিছু কানেক্ট করতে পারেন, ঠিক আছে, আপনার সাথে যদি এরকম কিছু হয়ে থাকে, please do let me know. Subscribe, like, comment, share, and this is your friendly neighborhood goblin out for the day. Peace.